একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কিছু মানুষকে আমরা চাই না, তবুও তাদের কথা মাথা থেকে যায় না? রাতে ঘুমানোর আগে হঠাৎ চুপচাপ বসে থাকলে অথবা ফোন স্ক্রোল করতে করতে একটা নাম, একটা মুখ, একটা কথা নিজে থেকেই মাথায় চলে আসে। অথচ সেই মানুষটা আপনাকে কিছুই করছে না, না মেসেজ, না কল, না অনুরোধ। আজকের ভিডিওটা ঠিক এই রহস্য নিয়েই। কিভাবে কাউকে জোর না করে, ধাওয়া না করে তার মাথার ভেতরে জায়গা করে নেওয়া যায়। এটা কোনো ম্যানিপুলেশন শেখানোর ভিডিও না। এটা শেখাবে কিভাবে আপনি এমন একজন মানুষ হয়ে উঠবেন যাকে মানুষ ভুলতে পারে না। শেষ পর্যন্ত দেখুন, কারণ যে জায়গায় মানুষ সবচেয়ে বেশি হারে, সেখানেই এই ভিডিও শুরু। আগে একটা ভুল ভাঙি। বেশিরভাগ মানুষ ভাবে, বেশি কথা বললে সে ভাববে, বেশি ভালোবাসা দিলে সে মিস করবে, সব সময় অ্যাভেলেবল থাকলে সে গুরুত্ব দেবে। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। মানুষ যেটা সহজে পায় সেটা নিয়ে তার মাথা কাজ করে না। মস্তিষ্ক ভাবে, এটা তো আছে, দরকার হলে পাওয়া যাবে। ভাবনা তৈরি হয় তখনই যখন কিছু অনিশ্চিত, কিছু অসম্পূর্ণ, কিছু অধরা থাকে। কেন সে তোমার কথা ভাবে না? কষ্টের হলেও সত্য বলি, সে তোমার কথা ভাবে না কারণ তোমাকে ভাবতে তার কোনো মানসিক চাপ নেই। সব পরিষ্কার, সব বোঝা, সব পাওয়া যাচ্ছে। মস্তিষ্কের কাছে তুমি হয়ে গেছ সলভড ইকুয়েশন, আর মানুষের মন সলভড জিনিস নিয়ে ভাবে না। মানুষের মস্তিষ্ক কিভাবে ভাবতে বাধ্য হয়? মানুষের ব্রেন তিনটা জিনিসে আটকে যায়। এক, অসম্পূর্ণতা, আনফিনিশড লুপ। দুই, হারানোর ভয়, লস অ্যাভার্সন। তিন, নিজের ইগোতে আঘাত। এই তিনটে ছাড়া কেউ কাউকে নিয়ে অবসেস করে না। এই সিরিজে আমরা এই তিনটেকেই ধীরে ধীরে ব্যবহার করব। আনফিনিশড লুপ সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনি খেয়াল করেছেন, অসম্পূর্ণ গল্প মনে থাকে, অর্ধেক কথা বেশি ভাবায়, শেষ না হওয়া মুভি মাথায় ঘোরে? মানুষের মস্তিষ্ক ক্লোজার চায়। আপনি যদি সব ব্যাখ্যা দিয়ে দেন, সব ক্লিয়ার করে দেন, সব অনুভূতি উজাড় করে দেন, তাহলে তার ভাবার কিছুই থাকে না। আপনি কোথায় ভুল করছেন? নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সব সময় রিপ্লাই দেন? আপনার অনুভূতি কি সে আগেই জানে? আপনি কি সব সময় আমি আছি সিগন্যাল দেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার প্রেজেন্স আর আপনার অ্যাবসেন্স দুটোর পার্থক্য নেই। আর পার্থক্য না থাকলে ভাবনাও নেই।
তাকে ভাবাতে চাইলে আগে নিজেকে থামাও। সবচেয়ে কঠিন কাজটা এইখানে, নিজেকে কন্ট্রোল করা। এখনই মেসেজ দিতে ইচ্ছে করবে, নিজের কথা বোঝাতে মন চাইবে, ভয় লাগবে সে হারিয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, যে মানুষ নিজের আবেগ কন্ট্রোল করতে পারে না, তার চিন্তা কেউ করে না। সাইলেন্স মানে ইগনোরিং না। অনেকে ভুল বোঝে। নীরবতা মানে রাগ দেখানো না, শাস্তি দেওয়া না। নীরবতা মানে আপনি নিজের জগতে ব্যস্ত। আপনি নিজের জীবন থামিয়ে কারো মাথার ভেতরে ঢোকার চেষ্টা করছেন না। এই নীরবতাই প্রশ্ন তোলে, ও হঠাৎ চুপ কেন? প্রশ্নই ভাবনার শুরু। মস্তিষ্ক প্রশ্ন ছাড়া কাজ করে না। যখন আপনি কমে যান, তার মাথায় প্রশ্ন তৈরি হয়, আমি কি কিছু ভুল করেছি? ও কি বদলে গেছে? ও কি আমাকে আর দরকার মনে করছে না? এই প্রশ্নগুলোই আপনাকে তার মাথায় বসিয়ে দেয়। অ্যাট্রাকশন কখনো চাওয়া যায় না। ভালোবাসা, আকর্ষণ, ভাবনা, এগুলো রেসপন্স, রিকোয়েস্ট না। আপনি যদি চান সে আপনাকে নিয়ে ভাবুক, তাহলে আপনাকে হতে হবে এমন কেউ যাকে পুরোপুরি পড়া যায় না। এই পর্যন্ত আমরা শিখলাম কেন মানুষ ভাবতে শুরু করে, কেন বেশি দিলে মানুষ কম ভাবে এবং কেন নীরবতা ভয়ঙ্কর শক্তিশালী। আর এখন আমরা ঢুকব বাস্তব টেকনিক্সে। কিভাবে আনফিনিশড লুপ তৈরি করবেন, কিভাবে কথা বলেও তাকে ভাবতে বাধ্য করবেন, কিভাবে অ্যাবসেন্স দিয়েই প্রেজেন্স বানাবেন। এখন প্রশ্ন হল, ঠিক কি করলে সে হঠাৎ তোমাকে মিস করতে শুরু করবে? কিভাবে তুমি তার চিন্তার ভেতরে ঢুকে পড়বে চেষ্টা না করেই? লস অ্যাভার্সন, হারানোর ভয় কেন ভালোবাসার চেয়ে শক্তিশালী? মনোবিজ্ঞানের একটা কঠিন সত্য, মানুষ যা পায় তার চেয়ে যা হারাতে পারে সেটা নিয়ে বেশি ভাবে। ভালোবাসা মানুষকে শান্ত করে, কিন্তু হারানোর ভয় মানুষকে রেস্টলেস করে। আপনি যদি সবসময় অ্যাভেলেবল থাকেন, তার মাথায় কোনো ঝুঁকি নেই। কিন্তু আপনি যখন আগের মতো সময় দিচ্ছেন না, আগের মতো আবেগ ঢালছেন না, আগের মতো এক্সপ্লেন করছেন না, এবং তার ভেতরে একটা ভয় জন্মায় যে আমি কি ওকে হারাচ্ছি, এই ভয়েই ভাবনার শুরু। স্ক্যারসিটি এফেক্ট, যেটা কম সেটাই দামি। একটা উদাহরণ, আপনি যদি জানেন এই দোকান কালও থাকবে, পরশুও থাকবে, আপনি আজ না কিনলেও সমস্যা নেই। কিন্তু যদি জানেন আজই শেষ দিন, তখন আপনার মাথা কাজ শুরু করে। মানুষের মনও ঠিক এমন। আপনি যখন সব সময় থাকেন, আপনার প্রেজেন্সের ভ্যালিউ কমে যায়। আপনি যখন নিজের সময়, মনোযোগ, এনার্জি সীমিত করেন, আপনি স্ক্যার্স হন, আর স্ক্যারসিটি ইকুয়ালস অ্যাট্রাকশন। সে হঠাৎ কেন আপনার প্রোফাইল দেখতে শুরু করে? এটা কোইন্সিডেন্স না। যখন আপনি কম এক্সপ্লেন করেন, কম রিয়্যাক্ট করেন, নিজের জীবনে ব্যস্ত দেখান, তার ইগো একটা প্রশ্ন করে, আমি কি আর ওর সেন্টার না?
এই প্রশ্ন ইগোতে আঘাত করে, আর ইগো আঘাত পেলে মানুষ অবসেস করে। রিপ্লাই দিলে কিভাবে ভাবনা বাড়াবেন? অনেকে ভাবে রিপ্লাই দিলে সব নষ্ট হয়ে যাবে। না, ভুল রিপ্লাই দিলে নষ্ট হয়। ভুল রিপ্লাই, লম্বা এক্সপ্লেনেশন, আবেগ ঢেলে দেওয়া অভিযোগ বা অনুমান। সঠিক রিপ্লাই শান্ত, সংক্ষিপ্ত এবং গ্রাউন্ডেড, যেন আপনি বলছেন, আমি ঠিক আছি, তুমি না থাকলেও। এই ভাইবটাই তার মাথায় বাজে।
ইমোশনাল পোলারিটি, ঠান্ডা না গরম, ব্যালেন্স। মানুষ চায় এমন কাউকে যার ভেতরে ইমোশন আছে, কিন্তু ইমোশন তার উপর চড়ে বসেনি। আপনি যদি খুব ঠান্ডা হন, সে ভাববে আপনি কেয়ার করেন না, এবং খুব আবেগী হন, সে ভাববে আপনি ডিপেন্ডেন্ট। আকর্ষণ থাকে মাঝখানে, কাম কনফিডেন্স। এই এনার্জি মানুষ ভুলতে পারে না। মিস্ট্রি। সব জানা থাকলে ভাবনা নেই। নিজেকে প্রশ্ন করুন, সে কি আপনার সব জানে? আপনি কি ভাবছেন, আপনি কি অনুভব করেন, আপনি কি চান? যদি জানে, তাহলে তার মাথায় আর কাজ নেই। মিস্ট্রি তৈরি হয় তখন, যখন আপনি কিছুটা নিজের ভেতর রাখেন। সব বলবেন না, সব এক্সপ্লেন করবেন না, কিছু জিনিস তার কল্পনায় থাকতে দিন। আপনার জীবন যত বড় হবে, আপনি তত ভাবনার বিষয় হবেন। এটা সবচেয়ে আন্ডার এস্টিমেটেড সত্য। আপনার জীবন যদি শুধু তার আশেপাশে ঘোরে, তার রিপ্লাইয়ের উপর দাঁড়িয়ে থাকে, তাহলে আপনি তার মাথার সেন্টার হবেন না। কিন্তু আপনার জীবন যদি লক্ষ্য থাকে, কাজ থাকে, উন্নতি থাকে, তাহলে সে ভাববে, ওর জগতে আমার জায়গাটা কি? ভাবনা জোর করে ঢোকানো যায় না। মনে রাখবেন, আপনি কাউকে বললেই আমাকে ভাবো, সে ভাববে না। কিন্তু আপনি যদি এমন হন যাকে পুরোপুরি বোঝা যায় না, যাকে হারানোর রিস্ক আছে, যার নিজের একটা জগৎ আছে, তাহলে ভাবনা অটোম্যাটিক আসে। এখানে সবচেয়ে বড় শিক্ষা হল, তাকে ভাবাতে চাইলে কম চেজ, বেশি কন্ট্রোল, কম কথা, বেশি প্রেজেন্স। সবচেয়ে বড় কথা, নিজের উপর দাঁড়ানো মানুষই অন্যের মাথায় জায়গা পায়। আউটকাম ইন্ডিপেন্ডেন্স, যে জায়গায় খেলাটা উল্টে যায়। এই ব্যাপারটা বুঝলে আর কিছু শেখার দরকার পড়ে না। আউটকাম ইন্ডিপেন্ডেন্স মানে সে এলে ভালো, না এলে আমার জীবন থেমে যাবে না। এই মানসিকতা মুখে বলা নয়, এটা ভেতরে জন্মাতে হয়। আর যেদিন এই মাইন্ডসেট সত্যি সত্যি আপনার মধ্যে আসে, সেদিন থেকেই সে আপনার দিকে টান অনুভব করতে শুরু করে। কারণ মানুষ অবচেতনভাবে এমন মানুষকে চায় যার কাছে তাকে দরকার নেই, কিন্তু যে চাইলে তাকে গ্রহণ করতে পারে। এই প্যারাডক্সটাই অ্যাট্রাকশন। কেন সে হঠাৎ আপনাকে নিয়ে অস্থির হয়ে ওঠে? কারণ আপনি আর ইমোশনাল লেভারেজ দিচ্ছেন না, আপনি আর ভয় দেখাচ্ছেন না, আপনি আর মিনতি করছেন না, আপনি আর প্রুভ করছেন না, আপনি শুধু নিজের জায়গায় শান্ত। এই শান্তটাই তার মাথায় প্রশ্ন তোলে, ও কি সত্যি আমাকে ছাড়া ঠিক আছে? এই প্রশ্নই তাকে ঘুমাতে দেয় না।
ইমোশনাল ভ্যাকিউম, শূন্যতা মানুষকে পাগল করে। আপনি যখন হঠাৎ আগের মতো কথা বলেন না, আগের মতো রিয়্যাক্ট করেন না, আগের মতো আবেগ দেখান না, তখন একটা ইমোশনাল ভ্যাকিউম তৈরি হয়। এই শূন্যতা সে পূরণ করতে চায়, কিন্তু সমস্যা হলো আপনি আর আগের জায়গায় নেই, আর মানুষ যা পূরণ করতে পারে না তা নিয়েই সবচেয়ে বেশি ভাবে। আমি ভালো আছি, সবচেয়ে বিপজ্জনক বাক্য। আপনি যদি একদিন খুব স্বাভাবিকভাবে বলেন, আমি ভালো আছি, কোনো ব্যাখ্যা ছাড়াই, কোনো নাটক ছাড়াই, এই একটা বাক্য তার ইগো আঘাত করে, তার কল্পনা জাগায়, তার কন্ট্রোল নষ্ট করে, কারণ সে আশা করেছিল আপনি ভেঙে পড়বেন, আপনি ভাঙলেন না। কেন সে আপনাকে আবার পরীক্ষা করতে আসে? যখন সে দেখে আপনি কাম, আপনি রেসপেক্টফুল, আপনি আনঅ্যাটাচড, সে ভাবে, আমি কি ওকে আবার নড়াতে পারি? এটা টেস্ট। আপনি যদি তখন দ্রুত রেসপন্ড করেন, আগের আবেগ দেখান, এক্সপ্লেন শুরু করেন, খেলা শেষ। কিন্তু আপনি যদি আগের মতোই গ্রাউন্ডেড থাকেন, সীমা ধরে রাখেন, তখন সে বোঝে আমি ওর উপর আর কন্ট্রোল রাখি না। এই রিয়েলাইজেশন থেকেই অ্যাট্রাকশন গভীর হয়। সবচেয়ে শক্তিশালী আকর্ষণ সেলফ রেসপেক্ট। মানুষ ভালোবাসে না যে নিজেকে ছোট করে, মানুষ আকৃষ্ট হয় যে নিজেকে হারায় না। আপনি যখন নিজের বাউন্ডারি রাখেন, আপনি আসলে বলছেন, আমি তোমাকে চাই, কিন্তু নিজের দামে না। এই অ্যাটিটিউডটাই সবচেয়ে কমন নয়, সবচেয়ে শক্তিশালী। কেন কিছু মানুষ কখনো ফিরে আসে না? এটা কঠিন সত্য, সবাই ফিরে আসে না। কারণ কেউ কেউ শুধু কন্ট্রোল চায়, কেউ কেউ শুধু ভ্যালিডেশন চায়, কেউ কেউ কানেকশন নয়, কনভিনিয়েন্স চায়। কিন্তু এখানেই টুইস্ট, যারা ফিরে আসে না তারাই আপনাকে সবচেয়ে বড় উপকার করে, কারণ তারা চলে যাওয়ার মাধ্যমে আপনাকে আপনার শক্তির জায়গায় দাঁড় করায়। যখন আপনি সত্যিকারের শক্তিশালী হন, সত্যিকারের শক্তি মানে কাউকে ফিরিয়ে আনা নয়, কাউকে মিস করানো নয়। সত্যিকারের শক্তি হল আপনি ঠিক থাকেন, আপনি শান্ত থাকেন, আপনি নিজের পথে থাকেন। আর প্যারাডক্স হল, এই জায়গায় পৌঁছনোর পর অনেকেই তখন ফিরে আসে, কিন্তু তখন আপনি আর আগের মানুষ নন। সে ফিরে এলে কি করবেন? এই প্রশ্নটা সবাই করে। উত্তরটা সহজ, ধীরে, শান্তভাবে, কোনো পুরনো হিসাব ছাড়াই। কিন্তু একটা জিনিস কখনো করবেন না, নিজেকে আগের জায়গায় নামাবেন না, নিজের মানসিকতা ছাড়বেন না, কারণ আপনি ফিরে পাওয়ার জন্য বদলাননি, আপনি নিজের জন্য বদলেছেন। সবচেয়ে বড় আকর্ষণ আপনার অনুপস্থিতি। মনে রাখবেন, প্রেজেন্স মানুষকে অভ্যস্ত করে, অ্যাবসেন্স মানুষকে ভাবায়। কিন্তু অ্যাবসেন্স তখনই কাজ করে যখন প্রেজেন্সের রেসপেক্ট ছিল। আপনি যদি নিজের জায়গা ধরে রাখেন, আপনার অনুপস্থিতি লাউড হয়। শেষ কথা হচ্ছে, তাকে তোমার কথা ভাবাতে চাইলে বেশি ভালোবাসা নয়, বেশি কথা নয়, বেশি চেষ্টা নয়, আত্মসম্মান, নীরব শক্তি, নিজের জীবনে দাঁড়ানো। যে মানুষ নিজের ভেতরের শূন্যতা পূরণ করতে শেখে, তার আর কাউকে ধরে রাখার দরকার হয় না। আর আশ্চর্যভাবে মানুষ ঠিক তখনই ফিরে আসে যখন আপনি আর দরজার সামনে দাঁড়িয়ে থাকেন না। তুমি কাউকে হারানোর ভয় দেখাও না, তুমি এমন হও যাকে হারানো ভয়ঙ্কর।